হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে ফেসবুক মেসেঞ্জারের একটি গুরুত্বপূর্ণ tips & tricks সম্পর্কে আলোচনা করব। তো আপনারা যখন মেসেঞ্জারে একে অপরকে মেসেজ পাঠিয়ে থাকেন, তাহলে মেসেজ যখন সিন করে তখন এই নিচের দিকে দেখুন প্রোফাইল আইকনের মতো একটি গোল আইকন এখানে শো করে যদি এসএমএস সিন করে। তো আজকের ভিডিওতে দেখিয়ে দিব আপনি মেসেজ সিন করবেন, কিন্তু আপনি যার মেসেজ সিন করছেন সে কোনোভাবে বুঝতে পারবে না। তো চলুন মূল ভিডিওতে। জন্য প্রথমে আপনাদেরকে ফেসবুক ম্যাসেঞ্জার ওপেন করে নিতে হবে। এরপর আপনি যার সাথে এই টিপস অ্যান্ড ট্রিক্সটি অ্যাপ্লাই করতে যাচ্ছেন তার ইনবক্সে চলে আসতে হবে। এরপর আপনারা উপরের দিকে যে একটি আয়ের মতো আইকন পাবেন, এই আইকনের উপর একটি ক্লিক করে দিতে হবে। তাহলে আপনাদের সামনে এমন একটি পেজ ওপেন হয়ে যাবে। এখান থেকে স্ক্রল ডাউন করে আপনারা নিচের দিকে চলে আসবেন। এখানে দেখুন একটি চোখের মতো আইকন রয়েছে এবং সাথে লেখা রয়েছে রিড রিসিপ্টস। সো আপনারা এই রিড রিসিপ্টসের উপর একটি ক্লিক করে দিবেন। এরপর আপনাদেরকে এমন একটি পেজে নিয়ে আসবে। এখানে দেখুন লেখা রয়েছে শো রিড রিসিপ্টস, এই অপশনটি অন করা রয়েছে। সো আপনারা এই অপশনটি অফ করে দিবেন, তাহলে আপনি কাজ হয়ে যাবে। তাহলে আপনি যার এসএমএসগুলো সিন করেছেন সে কখনোই বুঝতে পারবে না যে আপনি তার এসএমএসগুলো সিন করেছেন। তার এখানে শুধুমাত্র ডেলিভারি অবস্থায় দেখাবে। সো এই জিনিসটি আমি এখন দেখিয়ে দিচ্ছি। এর জন্য আমি আমার অন্য একটি অ্যাকাউন্টে চলে যাচ্ছি, যেখান থেকে আমি মেসেজ সেন্ড করব এবং অন্য একটি অ্যাকাউন্টে গিয়ে মেসেজ সিন করার পরও দেখবেন যে মেসেজগুলো সেন্ড হয়েছে কি না। এর জন্য আমি অন্য একটি অ্যাকাউন্টে গিয়ে মেসেজ লাইক কতগুলো লাইক পাঠিয়েছি এবং সবগুলো লাইক কিন্তু আমি এখানে এসে সিন করে নিচ্ছি। কিন্তু এখন যদি আমি আগের অ্যাকাউন্টে চলে যাই, দেখুন এখানে কিন্তু দেখাচ্ছে যে মেসেজ সিন করিনি, লাস্ট মেসেজগুলো ডেলিভারি হয়েছে কিন্তু মেসেজগুলো আমি সিন করিনি। আমি লাস্ট যে মেসেজটি সিন করেছিলাম সেটি ছিল কয়েকটি মেসেজের পূর্বে। এরপর আমি রিড রিসিপ্টস অপশনটি অফ করে দিয়েছি। এরপরে যতগুলো মেসেজ সিন করেছি কোনো মেসেজই কিন্তু সিন দেখাচ্ছে না। সো আপনি যদি এই অপশনটি এভাবে চালু করে থাকেন তাহলে শুধুমাত্র একজনের ক্ষেত্রেই প্রযোজ্য হবে। এখন আপনি যদি চান যে আপনার ইনবক্সের প্রত্যেকের মেসেজই আপনি সিন করেন কিন্তু তারা দেখতে পারবে না, তার জন্য আপনারা যে এইভাবে সেটিংসটি করবেন সেটি এখন দেখিয়ে দিবে। এর জন্য প্রথমে নিচের দিকে চলে আসবেন, যে মেনু বার আইকনটি রয়েছে, আপনারা এই মেনু আইকনের উপর এটি ক্লিক করে এরপর আপনারা চলে যাবেন সেটিংসে। এই সেটিংসের উপর ক্লিক করলে আপনাদের সামনে এমন একটি পেজ ওপেন হয়ে যাবে। এখান থেকে আপনারা স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসলে এখানে লেখা দেখবেন, লেখা রয়েছে প্রাইভেসি অ্যান্ড সেফটি। সো আপনারা এই প্রাইভেসি অ্যান্ড সেফটির উপর একটি ক্লিক করে দিবেন, তাহলে আপনাদের সামনে নতুন একটি অপশন ওপেন হয়ে যাবে। এখান থেকে স্ক্রল ডাউন করে আপনারা নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসলে আপনাদের সামনে এরকম একটি অপশন ওপেন হয়ে যাবে, হু পিপল সি। এখানে নিচের অপশনটি রয়েছে রিড রিসিপ্টস। আপনারা এই রিড রিসিপ্টস অপশনের উপর প্রবেশ করবেন। এরপর এখান থেকে যে অপশনটি অন করা রয়েছে এই অপশনটি আগের মতোই অফ করে দিবেন। তাহলে আপনারা অন্য যে কোনো আপনাকে যে কেউ মেসেজ পাঠালে আপনি সেই মেসেজটি সিন করলে কিন্তু তারা দেখতে পারবে না যে আপনি মেসেজ সিন করেছেন। তাদের ওখানে দেখাবে যে মেসেজ ডেলিভারি হয়েছে অথবা সেন্ড হয়েছে। এভাবে আপনারা চাইলে আপনারা যে কারো মেসেজ সিন করে রাখতে পারেন, কিন্তু তারা কখনো বুঝতে পারবে না যে আপনি তার মেসেজটি সিন করেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন এবং পরবর্তীতে এরকম প্রয়োজনীয় ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।